সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আমি গেছিলাম ছেলের স্কুলে, ছেলেকে একটু ছেড়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর সাথে আজকে যেহেতু মুড়ি নেই, বর সকাল সকাল যায়, তারপরে আমাকেও কিছু খেতে হয়। আর সকালবেলায় কী খাবো, মুড়িটাই সব থেকে বেস্ট এখন। তো এই যে দেখো মুড়িটা নিয়ে চলে এসেছি। আর বিছানাটা এখনও কিন্তু গোটানো নেই, কারণ খুব তাড়াহুড়ো গেছে। সকালবেলা যেহেতু ছেলেকে খুব তাড়াতাড়ি বের করে দিতে হয়, তবুও তো অনেকটা লেট হয়ে যায়, আমি একটু দেরি হয়ে গেছে। তবে ক্লাস বসার আগেই চলে গেছি। প্রেয়ারটা করতে পারিনি, প্রেয়ারটা হয়ে উঠছে না এখন কদিন, কেন জানি না। আগে বেশ কদিন ও একদম 6:30, পুরো 6:30 স্কুলে পৌঁছে যেত, আর এখন বড্ড দেরি হয়ে যাচ্ছে, উঠতে চাইছে না। রাত্রে ঘুমোবে না তো কি সকালবেলা উঠতে চাইবে? তো বরকে তো ওই ছুরি এটা সেটা দিয়ে মুড়ি দিয়ে দিয়েছিলাম, চিড়ের প্যাকেট ট্যাকেট ছিল, এই যে ডায়েট চিড়ের প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম, এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। এই দেখো ডায়েট চিড়ের প্যাকেট, এটা পুরো সাদা চিড়ে, আর মিষ্টি ভাবটা কম, একটু নামকিন, হ্যাঁ লেখাই আছে নামকিন বলে, তো এটা খেতে ভীষণ ভালো লাগে। আর বড় ফ্যানটা এই যে নিয়ে এসেছি, মানে স্ট্যান্ড ফ্যানটা, তো স্ট্যান্ড ফ্যানের নিচে একটু বসবো। দেখো প্রচুর ঘাম, তাও তো ঘাম মুছে দিয়েছি। বসে একটু এটা একটু চেঞ্জ করব, আবার রান্না বান্না তো করতে হবে। কালকে 5 জন মিস্ত্রি ছিল, তারা খাওয়া দাওয়া করেছে, আর আজকে আসেনি। আজকে আসলে আবার আজকে রান্না করতে হতো, আবার এইদিকে মানে বাথরুমের কাজ হবে, তো সেজন্য বাথরুমের যে মিস্ত্রি ছিল পাইপ লাইনের, তো ওনারাও আসতে চেয়েছিল, তো বর বলেছে না একসাথে অত পারবো না, মানে চাপ নিতে পারবো না এত মানুষের খাওয়া দাওয়া। তারপর ওর বাবা যেহেতু 10:30 পর্যন্ত স্কুলে থাকবে, প্রচণ্ড চাপ হয়ে যাবে, তো সেজন্য আর নেয়নি। তো যাই হোক, এখন একটু এই কুর্তিটা একটু চেঞ্জ করে নিই। আর অনলাইন থেকে ভাবছি কিছু কুর্তি বা কিছু অর্ডার করবো, অনেক দিন অর্ডার করি না, অনেক দিন না। জামা কাপড় কিনলে পয়সা একদম জলের মতো খরচা হয়ে যায় সত্যি, ওই জন্য না হুটহাট করে কিছু কিনতে চাই না। পয়সা হাতে থাকলেও আমি না কিনতে চাই না সত্যি, যে ওই জামা কাপড়ের পেছনে মানে খরচা করে। আর কি বলতো, আমি কুর্তি ফুর্তি নেই কেন, কারণ গ্রামের দিকে তো এই কুর্তিটা যেরকম, এই দেখো আমি ফুল হাতা ফুল স্লিভ এরকমটাই বেশিরভাগ পরি, আর গ্রামের দিকের মানুষ তো বুঝতেই পারছো। তবুও এটা পরি বলে যারা কাজ করে, অনেকে মাঠে ঘাটে যারা কাজ করে, স্কুলে যাই তো ছেলেকে নিয়ে, কাপড় পরে আমি সেরকম একটা চালাতে পারি না। খুব যখন ইচ্ছে হয় তখন নিজের ইচ্ছে হলে খুব খুব পরি, কিন্তু পরেও ভীষণ আনকমফোর্টেবল ফিল হয়, কারণ কখন বেঁধে যায় কখন কি হয়ে যায় তার তো ঠিক নেই। কারণ আমি যখন সাইকেল চালাই ফুল স্পিডে সাইকেল চালিয়ে যাই, তো অনেকে বলে মানে বাইরের মেয়েদের ভাবলে, মানে বাইরের যেহেতু আমি এখানকার নয়, বাইরের মুর্শিদাবাদের, তো এখানকার মানুষ ভাবে যে আমি হয়তো কলকাতার মেয়ে বা অন্য কোথাকার মেয়ে। বলে কলকাতার মাইয়াগুলো মানে তাদের পোশাক আশাক দেখেছো তো, এত ভালো পোশাক আশাক পরেও তবুও যদি এরা বলে এরকম, তো বিভিন্ন ধরনের ড্রেস কিনলে সেটা পরা হয়ে ওঠে না। এই যে দুটো কিনেছিলাম, দুটো পরেই আছে। বাইরে কোথাও গেলে পরা, আর বাইরে সেরকম আমাদের যাওয়াও হয় না আর পরাও হয় না, ফালতু ওইসব কিনে আমাদের পরেই থাকে। কবে বাইরে যাব, কবে কি পরবো তার ঠিক নেই। সেই জন্য যেগুলো ইউজ করতে পারি, ফালতু ফেলে রাখার জন্য না, ইউজ করতে পারি, তো সেইগুলোর জন্যই এগুলোই কেনা। আর এগুলোই আমার পরে মানে যাতায়াত করা, ছেলে স্কুলে যাওয়া আসা, তার জন্য তো লাগে। তো একসাথে কত ধরনের ড্রেস কেনা যায়। শর্টস করি, হ্যাঁ শর্টস করি, শাড়ি আছে, যা আছে ওই দিয়েই হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। তো মাঝে মাঝে মনে হয় যে না, শর্টস করার জন্য দুটো একটা যাই হোক একটু ভালো পোশাক, অন্য টাইপের পোশাক নিই। মাঝে মাঝে মনে হয় অযথা পয়সা খরচ, দুটো একটা ওই শর্টস করবো, সেই জন্য আবার ওটা পরে দুবার হয়তো শর্টস করলাম আর ভালো লাগলো না, সেই ভাবনা চিন্তা করেই কেনা হয় না আর কি। কিনলেই কেনা যায়, অনেক কেনা যায়, ইচ্ছে করেই কিনি না। তো দেখা যাক, চুড়িদার টুড়িদার কিনবো ভাবছি, কি করা যায়। তো আপাতত ড্রেসটা চেঞ্জ করে নিই।
তো দেখো, যেহেতু শরীরটা খুব একটা বেশি ভালো নেই, তো সেজন্য মুড়ি আর মিষ্টি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আগের দিনের মিষ্টি ছিল, তো ওটা দিয়ে একটুখানি জল দিয়ে ভিজিয়ে, মুড়িটা ভিজিয়ে খেয়ে নেব।
একটু ওপরে যাব, কারণ ওপরে ওর বাবার প্যান্ট রয়েছে, জিন্সের প্যান্ট। কালকে 5টার সময় প্রায় দু গামলা জামা কাপড় পরিষ্কার করেছিলাম, কারণ পড়েছিল, আমরা তো জানতাম না যে কালকে মিস্ত্রি হবে। তো আজকে দেখো আর মিস্ত্রি আসেনি। আর আজকে আমার শরীরটা সকাল থেকে বড্ড খারাপ, মানে কালকে আমরা প্রায়, আমি আর ওর বাবা প্রায় কটা বাজে, 3:30টার দিকে ভাত খেয়েছি। 3:30টার দিকে ভাত খেয়ে, মানে যখন খেতে বসেছি সারাদিন না খাওয়া তো আর খেতে পারিনি। তো তারপরে যে দাদুটা মারা গেছে, তো সেই দাদুটার বাড়িতে আর কি আজকে যাই হোক খাওয়া দাওয়া টুকটাক ছিল, নিরামিষ ভাতটা ছিল কালকে খাওয়ার, তো সেখান থেকে অল্প একটু খেয়েছি। খেয়ে এসে সকালবেলাটা মানে ঘুমিয়ে তো পড়েছি, শরীর একটু ভালো নেই, সারাদিন কোনো শোয়া টোয়া নেই। তো ওইখান থেকে আসার পরে খাওয়া দাওয়ার পরে সকালবেলা, মানে সকালবেলা যখন উঠেছি তখন শরীরটা এত খারাপ করছে, আর এখনও ভীষণভাবে আমার দুর্বল লাগছে। আর আজকে মিস্ত্রি আসলে জানি না কি হতো। তো আমাদের ঘরের কাজগুলো হয়েছে, তোমাদেরকে দেখাই, সবসময় তো শেয়ার করি, তো দেখাই। দুটো ঘরের কাজ হয়েছে, তো এখনও ঘরের মধ্যে বাকি আছে কাজ। কি কাজ হয়েছে চলো দেখাই। তো এই যে এরকম নেট করে, তো এরকম করেছে আমাদের নিচে যেরকম আছে বারান্দাতে, ঘরে তো প্লেট বসানো আছে, তো নিচে এরকম করা হয়ে রয়েছে। দেখো এখন আমি হাঁটতে পারছি, মানে বেশ ভালোই আর কি, শুকিয়ে গেছে, হাঁটা যাচ্ছে এর ওপর দিয়ে। তো দেখো এগুলো করেছে, আর কালোগুলো এরপরে আবার দেবে, কালোগুলো এমনি দিয়েছিল আগের দিন তোমাদের দেখালাম, আবার দেবে এখন এরকম করে রাখছি, পরবর্তীকালে কি হয় দেখা যায়। মোটামুটি এখন এরকম করে রাখছি, ওগুলোকে কালো করবে, এখনও সুন্দর করবে। দেওয়ালে টেওয়ালে প্রচুর ছিটেছে, যখন এই ঘরটার রং করা হবে তখন ভালো লাগবে। আমি এদিকে দুটো ঘরের দেখাচ্ছি তোমাদের আর কি। এই দেখো জানালার কাজ টাজগুলো যাই হোক হয়েছে, এখনও জানালার পাল্লা লাগাতে হবে, এই সাইডে অনেক কাজ আছে এখনও, প্রচুর কাজ। তো সবেমাত্র এই ঘরটা করেছে, দেখো কি জঘন্য অবস্থা হয়ে গেছে, পরিষ্কার করেছিলাম আবার মানে জঘন্য হয়ে গেছে। আর এই যে দেখো, এই যে এই ঘরটাতেও, এই ঘরটার কাজটা যেন ওটার থেকে ভালো হয়েছে।
না কি সেম হয়েছে বুঝতে পারছি না। তো এই ঘরটাতেও দেখো কাজ হয়েছে, সেই মানে একই কাজ হয়েছে। এটা তো জানলা হয়েছে, সেম কাজটা হয়েছে, ওটা দিয়ে আবার লাল লাল দেবে। যাই হোক, মোটামুটি এখন এরকম করে রাখছি, ভবিষ্যতের কথা কি হয় না হয় বলা তো যায় না, তো এরকম করে রাখা হচ্ছে। দেখো কি অবস্থা, এখানে সব বালি টালি করা রয়েছে। কালকে তো 5 জন এসেছিল, আজকে যদি আসতো বেশ ভালো হতো। শরীর অসুস্থ থাকলেও কাজের মধ্যে কাজ করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো এই ঘরটা এখানে এখনো ফাঁকা রয়েছে, এটা যেহেতু মানে এই ঘরটায় আমি থাকবো, আমরা থাকবো, আর তাতানের ঘর এটা। এখন এই দুই ঘর এখনো হয়নি, রান্নাঘরটা হয়েছে। আর ওটা ধরো ঠাকুর ঘর, আর সাইডেরটা ঠাকুর ঘর বলতে পারো, বা হ্যাঁ ওখানটা মন্দিরই রাখবো, শোয়ার ঘরে রাখবো না তো। তো এই সাইডেরটা শোয়ার ঘর, এটা শোয়ার ঘর, এটা রান্নাঘর, ওইটা হচ্ছে ওইটা ঠাকুর রাখবো, ঠাকুর রাখবো, আমার মেশিনটা রাখবো। ও বাবা, জল তো কীরকম হয়ে গেছে। তো এগুলোই কাজ হয়েছে আপাতত। ওপরে যাই, ওপরে জামাটা মানে অনেক জামা কাপড় ছিল, কালকে রাতে নিয়ে এসেছি, ওর বাবারটা নিয়ে আসিনি, প্রচণ্ড ভেজা ছিল। চলো ওপরে যাই, বাসে মিলে দিয়েছিলাম জানো তো, চলো দেখতে পাবে। ওই যে ওইখানে মেলে দিয়েছি। আর এগুলো পুরো সব ভর্তি, মানে অল টোটাল এইটা এটা এইদিকে সব ভর্তি ছিল। কি করব শেষে বলি, ওর যেহেতু জিন্সটা প্রচুর ভারী, তো সেজন্য জিন্সটা এখনও ভেজা রয়েছে, এখানে মিলে দিই। জিন্সটা ভারী তো ওই জন্য ভেজা এখন। জিন্সটা তাহলে নিয়ে যাব না, রেখেই যাব ফালতু। আর গরমে ভালো নতুন নাইটি বের করেছি, পরতে ইচ্ছে করছে না, একদম একদম পরতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন পুরোনোগুলোই পরে থাকি। এগুলো দেখো কাজ হয়ে গেছে, যতটা কাজ হয় বেশ ভালো লাগে দেখতে। কদিন ধরে ধরে তো জল দিলাম। এইখানে যেহেতু ইয়ের কাজ হয়ে গেছে, এইটা গেথে সুন্দর করে এই সিঁড়ি ঘরটার মানে সিঁড়ি চিড়ে গোঠাটা সুন্দর করে নিতে পারে না। মিস্ত্রিদের তাদের কি কাজ আগে কি কাজ পরে করে, কাজের কোনো মাথা মুন্ডু নেই, যখন যেটা মনে হয় তখন সেটা করে ফেলে। আজকে কি রান্না করবো তাই ভাবছি, কারণ আজকে 5 দিনের দিন, 15 দিন পর্যন্ত যেহেতু কাজ না বেরোলে মাছ মাংস ডিম কিছুই খেতে পারবো না, আমিষ খেতে পারবো না। আজকে কি রান্না করবো, আবার শাক খাওয়া যাবে না, উচ্ছে খাওয়া যাবে না, তো যেসব ঢ্যাঁড়স রয়েছে দেখি কিছু একটা করব।
আলু ভাজা টাজা দেখি করবো। আর কি আছে না আছে কি জানি। কালকে ওই যে অল্প করে বাজার করলাম, বাজার করার পরে জানি না তো যে মিস্ত্রি হবে, মিস্ত্রি হলে তাহলে আরও কুমড়ো টুমড়ো এটা সেটা করে বাজার করে নিয়ে আসতাম। অল্প অল্প সমস্ত নিয়েছি, ভেবেছি যে তাহলে অল্প অল্প নিয়ে যাই, আবার তো বাজার হবে। আজকে আবার বাজার আছে, জানি না বর যাবে কি না, হয়তো স্কুল ছুটির পর চলে যেতেও পারে। সবঙ্গে বাজার আছে, বাজার বার আজকে যেরকমই পাওয়া যাক, দেখা যাক, বলবো আমি, কারণ আজকে আসেনি, কালকে আসবে মিস্ত্রি, আমি জানি। আজকে হয়তো কিসের জন্য আসেনি কি জানি। আর ওপরটা একটু দাঁড়ালে হাওয়া পাওয়া যায় তো ভীষণ ভালো লাগে, মানে যেন ওপরে, মানে ওপরেই দাঁড়িয়ে থাকি এমন মনে হয়, ছাদে এসে এখানে দাঁড়িয়ে থাকি। আমি ওকে বলেছিলাম যে একটা বসার জন্য কিছু বানাও যেটা ভালো লাগবে বসে থাকলে। ও মা, আর এখানটায় দেখো, এই জায়গাটায় জলের ট্যাঙ্কি রাখে, এখানে কেউ জলের ট্যাঙ্কি রাখে? তো ওইখানটায় জলের ট্যাঙ্কি রাখতে চেয়েছিল, দিয়ে আমি বলেছি না ওখানে জলের ট্যাঙ্কি রাখবো না, একদম উপরে। ওপরে জলের ট্যাঙ্কি ওঠাতে হয়তো জলটা ভরতে দেরি হচ্ছে, অনেকগুলো পাইপ তো, পাইপের ছড়াছড়ি আমাদের ঘরে, মানে কি বলবো, চারিদিকে নিচের পাইপ একরকম ছিল, ওপরের পাইপ একরকম আবার করেছে, তো চারিদিকে ছড়াছড়ি। তো ওই পাইপে একটু হয়তো ওপরে জলটা উঠতে একটু সময় লাগে আগের থেকে, আগে তত পাইপ ছিল না, ঝরঝর করে জল মানে 5 মিনিটও লাগতো না, ভর্তি হয়ে যেত। তো এখন হয়তো সে জায়গায় 10 মিনিট সময় লাগছে, ডবল সময় লাগছে। আর জলের স্পিড বেড়েছে কি, মানে যে কোনো জায়গায় জলের প্রচুর স্পিডটা বেড়ে গেছে। এগুলো মোটামুটি যা হোক কাজ হয়েছে। আর ওপরে জল টল দিতে ভালোও লাগে না। খুব নিচে যাবো ভাবি যে কি রান্না করব, কি রান্না করব। আমাদের দুজনের হলে তো কোনো সমস্যাই নেই, সমস্যা তো বাচ্চাটাকে নিয়ে না, ও এটা খাবে তো ওটা খাবে না, বাচ্চা মানুষ যেমন করে, ওদের দোষ দিয়েও তো লাভ নেই। আমরাও তো একসময় এরকম করেছি, শাক খাবো না, উচ্ছে খাবো না, এটা খাবো না, শুধু পটল ভাজা, পটল ভাজা খাবো। তো আমাদের বাড়িতে আমাকে সবাই ওইরকম, আমার নাম তো টুটল বা টুটুল যে যেরকম বলে, বলে টুটল খায় পটল ভাজা, এরকম করে আমাকে কি খ্যাপান খ্যাপাতো। তারপর থেকে আমি পটল ভাজা খাওয়াই বাদ দিয়ে দিয়েছিলাম। তো তারপর থেকে আবার এখন খাই আর কি, অনেকদিন হলেই খাই। যখন ছোট সময় বুঝতাম না, খ্যাপাতো, খেপে যেতাম প্রচুর, কাকারা খ্যাপাতো, তারপরে সবাই প্রায় মোটামুটি বাবা শুদ্ধ খেপাতো। এখনো মাঝে মাঝে বলে, ওই জন্য মনে হয় তখন প্রচুর রেগে যেতাম, এখন আর কিছু মনে হয় না, এখন বুঝতে পেরেছি তো। তো যাই নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্নাটা সারি আগে। ওপরেই ভালো লাগছে, আমার জন্য একটা চেয়ার নিয়ে ওপরেই বসে থাকি, কিন্তু ওপরে বসে থাকলে চলবে না, ছেলের আজকে এবার আঁকা আছে, মানে আমাকে 9:30টায় স্কুলে পৌঁছাতে হবে, মানে আগে বেরিয়ে পড়তে হবে।
আমার সত্যি সাইকেল টাইকেল নিয়ে বেরোতে ইচ্ছে করে না। আমি ভাবছি স্কুটিটা শিখে নেবই। আর প্রচুর এতদিন যেহেতু রাস্তা ভালো ছিল না সেজন্য তো স্কুটিটা শেখা হয়নি। আর বর বলে তুমি কোথায় পড়ে যাবে, তুমি কোথায় ফেলে দেবে, হাত পা ভেঙে রাস্তায় পড়ে থাকবে কি পুকুরে পড়ে যাবে তার ঠিক নেই। ওই ভয়ে বলে তুমি মানে শেষে কোন দিকে ছুটবো তোমাকে নিয়ে তার ঠিক নেই, হাত পা ভেঙে পড়ে থাকলে দরকার নেই, শিখতে হবে না, এই বলে আর শেখালো না আমাকে। আমার ভাই একদিন শিখিয়েছিল, তো দেখা যাক। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, বড্ড খারাপ লাগছে আমার, নিচে যাই তারপরে বলছি।
তো মেনলি আমি তোমাদেরকে যেটা বলতে চাইছি সেটা ইউটিউবের ব্যাপারে। ইউটিউবের যে মনিটাইজ হওয়া বিষয় নিয়ে আর কি। জানি না আমার সফলতা এখনও কত দিন কত বছর লাগবে, বুঝতেও পারছি না। কারণ আমার চ্যানেলটা খোলা আজকে প্রায় 1 বছর হতে চললো, আর হয়তো কিছুদিন তারপর 1 বছর হয়ে যাবে আর কি। তো ব্যাপারটা হচ্ছে আমি আজকে কতদিন হয়ে গেল, ধরো অনেক কষ্ট করে আজ কতদিন থেকে চেষ্টা করছি যে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হোক, কমপ্লিট হোক, কমপ্লিট হোক, অনেক চেষ্টা করছি। ভেবেছিলাম একটা বছর কেটেছে, আর একটা বছর কাটলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু ওই যে বলে না যে আশার গুড়ে বালি, তো সেরকম ব্যাপারটা আমার সাথে হচ্ছে। আমার সাথে নয়, প্রত্যেকের সাথেই হয়। কারণ আমার ওয়াচ টাইম অনেকটা অনেকটা চলে গেছিলো, সেই ওয়াচ টাইমটা করতে অনেকটা সময় লাগে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে একদিন পর পর অন্তত, খুব কষ্ট না হলে 2 দিন যায় না, একদিন পর পর আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। আমি পেরে উঠি না, তবু যতটা পারার যতটা দেওয়ার চেষ্টা করি। যতজন ভালোবাসে আমাকে ততজন দেখে। কখনো কখনো ইউটিউব রিকমেন্ড করলে সেটা একটু বেশি যায়, আর ইউটিউব রিকমেন্ড না করলে যে যারা আছে হয়তো, মানে ইউটিউব রিকমেন্ড মানে হচ্ছে সেটা তোমার বিভিন্ন তোমার যারা আছে তো অনেকজনের মধ্যে ছড়িয়ে দেয়, অনেকজনের কাছে নোটিফিকেশান চলে যায়, হঠাৎ করে 2-4টে ভিডিও সেরকম হয়, তো সেগুলোই ওয়াচ টাইমটা বেশ ভালো হয়। তুমি কোনো ভালো কন্টেন্ট দিলে বা সেরকম কোনো কন্টেন্ট দিলে যেটা লোকের পছন্দ বা যেটা লোক দেখতে চাইছে, তো সেটাও লোক দেখে অনেকটা। তো ওই করে করে বেশ আজকে বছর খানিক ধরে খাটনি করে করে অনেকটাই অনেকটাই আমার হয়ে গেছিলো। হয়তো আরেকটা বছর হলে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যেত।
তো সেই জায়গা থেকে আমার ওয়াচ টাইমটা ধীরে ধীরে কমতে শুরু করছে। তো হঠাৎ করে দেখে আমি তো ওটা বুঝতে পারিনি। আমি অত সত্যি বলতে অত শত খেয়াল করে করি না, আমার বর ও জানে অনেকটা ব্যাপার এইগুলো নিয়ে, ও একটু মানে দেখে রাখে কি ব্যাপারটা না ব্যাপারটা। ওরও একটা চ্যানেল আছে যেহেতু, ওর চ্যানেলটা ও ভেবেছে যে যদি চলে চলবে, না চলে না চলবে, একটা করছে আর কি, পড়াশোনার ব্যাপারে, জিকের ব্যাপারে, খেলাধুলা আছে, তো এইসব নিয়ে। তো ও আমাকে বলল যে যখন আমি দেখছি যে আমার ওয়াচ টাইমটা ধীরে ধীরে কমছে, আমি বুঝতে পারছি না, আমি বলছি ওয়াচ টাইমটা কমছে কেন, কমছে আবার হয়তো আবার 1 ঘন্টা যোগ হচ্ছে, এরকম হচ্ছে। তো আমি বলছি আচ্ছা ওয়াচ টাইমটা এরকমটা কেন হচ্ছে, আমার তো ওয়াচ টাইম এখনও বেড়ে যাওয়ার কথা কতটা। তো বলছে যে যেহেতু 365 দিন এখানে লেখা আছে, তোমাকে 4000 ঘন্টা মানে ওয়াচ টাইমটা পূরণ করতে হবে এক বছরে। তো আমার যেহেতু এক বছর প্রায় হয়ে গেল, হয়ে গেছেও হয়তো, আমি ঠিক খেয়াল করতে পারছি না কবে খুলেছি, দেখলে বোঝা যাবে যে কবে খুলেছি। সেইখান থেকে এবার আবার মানে আমি যদি কোনো ভিডিও না ছাড়ি, মানে কথার কথা বলছি, আমি যদি কোনো ভিডিও না ছাড়ি তো তাহলে এইটা এক বছরে সে জিরোতে পৌঁছে যাবে, মাইনাস হয়ে হয়ে হয়ে, মানে এক বছরে মোটামুটি আমার যেটা মনে হলো, যতটুকু ধারণা হলো যে এক বছরেই কমপ্লিট করতে হবে। তো আমার ওয়াচ টাইমটা আবার পেছনের দিকে যাচ্ছে, মানে কমে যাচ্ছে কমে যাচ্ছে। আমার তো পুরো মাথায় হাত, আমি কি বলবো, এত কষ্ট পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি, মানে বলার মতো না। মানুষ ওই যে বলে না চাকরি পাওয়ার, চাকরির জন্য প্রস্তুতি বলো বা এটাও কিন্তু ব্যাপারটা সেম একটা, যে চাকরির জন্য ছোটাছুটি করে, এটার জন্য ছোটাছুটি করে, ওটার জন্য ছোটাছুটি করে, তো সেই কষ্টটা কিন্তু প্রায় একই রকম, এটা বলতে গেলে কিছুটা একই রকম। তো জানি না আমি কতদিনে কি হবে যদি ওয়াচ টাইমটা এরকম পিছনে পিছনে হতে থাকে। তোমার ভিউজের ওপরে ভিত্তি করে তোমাকে যেরকম ভিউজ হবে তো সেরকমই ঘন্টাটা বাড়বে। তো 4000 করাটা তো চারটিখানি কথা নয়। তো সেখানে ধরো আমার অর্ধেক হয়ে গেছিলো, আমি আর একটা বছর যদি ভেবেছিলাম যে আর একটা বছর হলে তাহলে আমার হয়তো হয়ে যাবে, তো সেখান থেকে যদি কমতে থাকে, আবার সেই যদি আমার জিরোর থেকে শুরু করতে হয়, তখন কেমন লাগে ভাবো, আর কতটা কষ্ট হয় ভাবো। তো সেই ভাবনা চিন্তা নিয়ে আমার প্রচণ্ড প্রচণ্ড একটা টেনশান, মানে প্রচণ্ড একটা কি বলবো খারাপ লাগা কাজ করছে মনের ভেতরে, যে কি ভেবেছিলাম কি হতে চলছে, আদৌ আমি পারবো কি পারবো না। নিজের ভিতরে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে যে হয়তো বা আমি আর পারবো না, হয়তো আবার এক জায়গায় মনে হয় যে না, ভিডিও যদি দিতে থাকি হয়তো লাকিলি কারোর কারোর লাকিলি কি বলতো, দুটো একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, কারোর শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায়, শর্ট ভিডিও ওই জন্য দেয়, ভাইরাল হয়ে যায়। তো আমি হচ্ছে আগে আগে কিছুদিন মানে ওই যে হয় না ফানি ভিডিওগুলো, ওগুলো দিতাম। তা হ্যাঁ, ওগুলোতে ভালোই ভিউজ হয়, ওগুলো দেখছি মানুষ ভালোই দেখে, ভালোই ভিউজ হয়, ভালোই সাবস্ক্রাইবারও ভালোই হয়। কিন্তু সবসময় ওই শর্ট ভিডিও দেওয়ার সময় হয়ে ওঠে না। তো ওই রকম শর্ট ভিডিও দিলেও লোকে বলছে যে কি বাজে, কি বাজে, কি বাজে, ছি কি বাজে, মানে ওই ভিডিওগুলো শর্ট ভিডিও এমনি কথা বলছে জাস্ট, সেটা দিলেও বলছে। তো মাঝে মাঝে মনে হয় ধুত এগুলোও বাদ দিই, তো সেগুলো আমি এখন অনেকটাই বাদ দিয়ে দিয়েছি। এমনি গানের ওপরে যেগুলো থাকে তো সেগুলো করার চেষ্টা করি, তাতেও মানুষের অনেক চিচিৎকার যে কত কিছু তার ঠিক নেই। তো সব কিছু ইগনোর করে দিয়ে যখন আমি ভিডিওটায় মনোযোগ দিয়েছি, তখন দেখছি ওয়াচ টাইমটা কমতে শুরু করেছে। জানি না আমার সাথে কি হচ্ছে বা কবে কি হবে সেটাও বলতে পারবো না। করে যাব, ভিডিও করে যাব, দেখা যাক কতদূর কি হয়। ওই লাকিলি বলি না, কারোর দুটো একটা ভিডিও একটু ভাইরাল হয়ে গেলেই কিছুই না। আমি যে ভিডিওগুলো দিই, বড় বড় ভিডিওগুলো দিই, সেটা যদি কিছুটা মানুষ 4000 5000 মানুষ যদি দেখে, তাতে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, আর বাদ বাকিগুলো দিয়ে তো সেটাই হয়ে উঠছে না। খুব কম, খুব কম ভিউজ, খুবই কম ভিউজ যেটা বলা চলে। এক বছরে একটা একটা ভিডিওতে, কোনো ভিডিওতে 100টা, আবার এমনও আছে কম আছে, অনেক কম আছে, আবার কোনো কোনোটায় 300, 400, 500, তো এরকম এরকম আছে, খুব কম যাকে বলে। মানুষ, আমি জানি মানুষ হুটহাট করে এরকম হয়তো পপুলার না, হয়তো ভাইরাল হয়ে যায় না। অনেকে নোংরামি করে ভাইরাল হয়, তো আমার নোংরামি করে ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সেই রুচিবোধ নিয়েও থাকি না কোনো সময়। তো দেখা যাক কি হয় আর কি। তোমরা প্লিজ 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 একটু ভগবানকে ডেকো, আল্লাহকে ডেকো। আমার তো অনেক মুসলিম বান্ধবী বন্ধু তারাও আছে, আমার অনেক মুসলিম পরিবারও আছে যারা আমার ভিডিও দেখে, অনেক বন্ধুরাও আছে মুসলিম বন্ধুরা, তারাও দেখে। তো প্লিজ তোমরা দোয়া করো যে যেন আমি একটু সফলতা পেতে পারি, কারণ সত্যি খুব কষ্ট হয় সারাদিন কাজ করার পরে সেই ভিডিওটা দেওয়ার পরে তারপরে যে এডিট করতে ভীষণ কষ্ট হয়। তো তোমরা পাশে থাকলে, তোমরা সাথে থাকলে অবশ্যই আশা করি পারবো, আশা করি পারবো। এই যে একটু ভিডিও করছিলাম, ভাবছিলাম যে অনেক দিন তো ভিডিও করা হয় না, তো একটু ভিডিও করছিলাম একটু সেজে খুঁজে। তো হাত পায়ের মধ্যে এত ঝিনঝিন করছে, মানে কালকের জন্য আজকে ভীষণভাবে দুর্বল লাগছে। হাত পায়ের মধ্যে যেন থরথর করে কাঁপছে এরকম আমার মনে হচ্ছে। ভিডিও তো করতেই পারছি না, অনেক কষ্ট করে, মানে কি বলবো আর, দুটো ভিডিও কোনো রকমে করছি। তো আমার মনে হচ্ছে আমার জ্বর হবে, জ্বর আসবে এরকম মনে হচ্ছে, কারণ এরকম গা হাত ব্যথা হলে আর হাতে পায়ে যেন বল পাচ্ছি না, তো এরকমটা হলে আমার জ্বর টরই হয়। তো মনে হচ্ছে সেরকমই কিছু হবে, জানি না কি হবে। একটু ভিডিও করতে বসেছি, তাতেও যে কীরকম লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আর সত্যি ভীষণ খারাপ লাগছে, সেই জন্য আমি জানালাটা খুলে দিয়েছিলাম। আর এখন একটু ভিডিওটা অন করেছি বলে জানালাটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ ওই সাইড থেকে আলোটা আসছিল। আমি কোনো রকমে আর দুটো যদি পারি, দাঁড়িয়ে তো করতেই পারছি না, দুটো যদি পারি, একটা দাঁড়িয়ে করতে গেছিলাম, বহুত কষ্ট হয়েছে আমার। তো আর যদি দুটো পারি এমনি বসে বসেই, তো সেগুলো করার চেষ্টা করব। খুব কষ্ট, খুব কষ্ট শরীর, মানে ভিডিও প্রত্যেক দিন দেওয়ারই দরকার, ভিডিও প্রত্যেক দিন দেওয়া হয় না, দিতে চাই, শর্ট হোক বড় হোক যাই হোক। তো দেখা যাক ভিডিও বানাতে পারি কি পারি না। সত্যি হাতটায় ফোন ধরে রাখতেও আর ইচ্ছা করছে না, স্ট্যান্ডে রেখে যদি আর দুটো মানে এই যে সাজটা, সাজতেই তো কত সময় লাগে বলো, যেমনই হোক শাড়িটা তো পরতে সময় লাগে, তো সেজে গুজে তারপরে যদি ভিডিও আর না বানাতে পারি তার মতো কষ্ট আর হয় না। যে সাজলাম, এমনিতে তো সাজা হয় না, ভিডিও যখন করি তখনই তো একটু সাজি, সাজলাম যে ভিডিও করতে পারলাম না, তখন বড্ড কষ্টও হয়, খারাপও লাগে, মানে সময়টাই বেকার যায়। তো এখন একটু একটু সময়ের প্রচুর দাম। আর ছেলে আবার ওকে খাওয়াতে হবে, এখন যেহেতু বিকেলের পরে মানে দুপুরের পরে বিকেল এখন, তো ও স্নান টান করে ও একটু কিছু খেয়েছে, তারপর আবার খাওয়ার টাইম হয়ে যাবে, আমরা নিজেরাও একটু কিছু খেতে হবে। তখন আমি একদম আর ভাতটা রান্নার পরে না ভাতটা কিছু খেতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল আমার, মানে খেতে ইচ্ছে করছিল না। হঠাৎ করে কেন এরকম শরীর খারাপ হচ্ছে বুঝতে পারছি না। তো ঠিক আছে, দেখা যাক আর দু একটা ভিডিও করতে পারি কি পারি না। দেখো সব জামা কাপড় মানে চেঞ্জ করে নিয়েছি, শাড়িটা খুলেছি, এত গা হাত ব্যথা করছে আর পারলাম না, পারলাম না আমি আর। তো
এই যে ওষুধটা দিল, খাবো। আর
বিস্কুট, কোন বিস্কুট?
কি তুমি তো হ্যাপি হ্যাপি করলে,
ওরা কোন বিস্কুট? এই বিস্কুটের প্যাকেট কোথায়?
আমি কি করে জানবো? তুমি তো বললে যে হ্যাপি হ্যাপি বিস্কুট আছে, দেখেছিলাম কি জানো, তুমি বললে আছে, ওই জন্য আমি ভাবলাম আছে হয়তো, ওই জন্য বললাম দাও।
আরে এইখানে তো দেখছি একটা প্যাকেট ছিল না।
ওটা কে এনেছে
এই যে কি করে বলবো, আগে এনেছিলাম।
কি জানি, আমার খেয়াল নেই। ওষুধটাকে খাই, ওষুধ না খেয়ে আর ভালোই লাগছে না। হাতটাও ভিজে গেল। এত বড় একটা ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট নেই, শুধু জ্বরেরটা আছে, তো জ্বরেরটাই খেলাম আপাতত, দেখা যাক। আমি বুঝতে পারছি চলে এসেছে জ্বর, কিছু করার নেই। আর একটা আছে, এটা যদি না কমে আবার খাবো রাত্রিবেলা। এখন খেয়েছি আর তো খাওয়া যাবে না, তখন আবার রাত্রিবেলা খাবো। আর গ্যাসের ওষুধ ছিল, সেটা হচ্ছে যে সকালবেলাকার গ্যাসের ওষুধটা এখন নেই, মানে এখন নেই বলতে যে খাওয়ার পরে সেটা নেই, ওটা খাওয়ার আগে খালি পেটে খেতে হবে, সেটা আছে। এখন এইগুলো লিপস্টিক আর এটা তুলবো। ঘামে তো গলে টলে কিছু নাই, বাদই দিলাম চোখের, আর এটা তুলবো লিপস্টিকটা। কীরকমই একটা সত্যি আমার মনও ভালো নেই, আবার শরীরটাও ভালো নেই।